ছোট্ট শিশুটি কাঁদার সময় নাকি সপ্তসুরের পঞ্চম স্বর লেগে যেত। কেউ বা বলেন পাঁচটি সুরে কাঁদতে পারত সে। তাই দিদিমার দেওয়া ডাকনাম টুবলু বদলে গেল পঞ্চমে। সপ্তসুরে পঞ্চম একটাই, তার কোনো কোমল বা কড়ি হয় না। ঠিক তেমনই হয়তো মুম্বাই চলচ্চিত্র জগতের সাতরঙা দুনিয়ায় তিনিও এক ও অনন্য। কিংবদন্তি সঙ্গীত পরিচালক পঞ্চম গায়ক হিসেবেও রেখে গেছেন স্বকীয়তার ছাপ।
পড়ে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হায় রুবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। রোদ জ্বলা দুপুরে সুর তুলে নুপুরে, বাস থেকে তুমি যবে নামতে।
উনিশশো উনচল্লিশের সাতাশে জুন কলকাতায় জন্ম প্রবাদপ্রতিম সঙ্গীতশিল্পী ও সুরকার শচীন দেব বর্মনের পুত্র রাহুলের। নবছর বয়সেই সুর দিয়ে ফেললেন এই গানটির, আয়ে মেরি টোপি পালট কে আ। পিতা শচীন দেবের সঙ্গীত নির্দেশনায় এই গানটি ব্যবহার করা হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে মুক্তি পাওয়া ফান্টুস ছবিতে। শিশু রাহুলের তৈরি আরও একটি গানের সুর শচীন দেব ব্যবহার করেন উনিশশো সাতান্নয় মুক্তি পাওয়া গুরুদত্তের পিয়াসা ছবিতে। গানটি হল।
सर जो तेरा चकराए या दिल डूबा जाए, आजा प्यारे पास हमारे, काहे घबराए काहे घबराए। तेल मेरा है मुस्की, गंज रहे ना खुशकी, जिसके सर पर हाथ फिरा दूं चमके किस्मत उसकी।
সাংগীতিক পরিমণ্ডলে বেড়ে ওঠা রাহুল তালিম পেতে থাকেন আলী আকবর খান, শান্তা প্রসাদের মতো গুণীদের কাছে। সলিল চৌধুরীকেও গুরু মানতেন তিনি। সঙ্গীত নির্দেশনায় পিতার সহযোগী হিসেবে কাজ করেছেন অজস্র ছবিতে। হ্যাঁ আপনা দিল তো আওয়ারা গানটিতে মাউথ অর্গান বাজিয়েছেন পঞ্চম।
है अपना दिल तो आवारा, न जाने किस पे आएगा।
তাঁর সঙ্গীত নির্দেশনায় মুক্তি পাওয়া প্রথম ছবি ছোটে নবাব। উনিশশো ছেষট্টিতে তিসরি মঞ্জিল ছবিতে তাঁর সুর সাড়া ফেলে দেয় দর্শকদের মনে।
ओ हसीना जुल्फों वाले जाने जहां, ढूंढती है काफिर आंखें किसका निशान। महफिल महफिल ऐ शमा फिरती हो कहाँ, महफिल महफिल ऐ शमा फिरती हो कहाँ।
वो अनजाना ढूंढती हूँ, वो दीवाना ढूंढती हूँ, जला कर जो छिप गया है वो परवाना ढूंढती हूँ।
সত্তরের দশকে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে যান পঞ্চম।
महबूबा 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 महबूबा, गुलशन में गुल खिलते हैं जब सहरा में मिलते हैं, गुलशन में गुल खिलते हैं जब सहरा में मिलते हैं, मैं और तू।
পর্দাতেও দেখা গেছে তাঁকে ভূত বাংলা ছবিতে।
इस बंगले में सचमुच कोई है।
छी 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 छी। अब तक मुझे समझा रहे थे, अब खुद डर रहे हो। ये गलत बात है, ये गलत बात है। क्या आपने यूथ क्लब के नाम खराब करना है?
नहीं, अपना खाना खराब करना है।
पार्टनर, मैं किसी भूत से नहीं डरता। मैं इस घर की एक एक चीज देखना चाहता हूं। आओ मेरे साथ।
একের পর এক ছবিতে অসাধারণ সুরারোপ করে চলেন পঞ্চম।
তুমি কত যে দূরে, কোথা যে হারিয়ে গেলে আমার জীবন হতে, ঠিকানা নেই বলো খুঁজি কোথায়।
भीगी भीगी रातों में, मीठी मीठी बातों में, ऐसी बरसातों में कैसा लगता है। हाँ?
ऐसा लगता है तुम बनके बादल मेरे बदन को भीगते हुए छेड़ रहे हो, छेड़ रहे हो।
रिम झिम गिरे सावन, सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में लगी कैसी ये अगन, रिम झिम गिरे सावन। प्यार दीवाना होता है, मस्ताना होता है।
हर खुशी से हर गम से बेगाना होता है।
সবকিছুরই শেষ হয়, এক্ষেত্রে শেষটা এলো একেবারে অপ্রত্যাশিতভাবে। উনিশশো চুরানব্বই এর আজকের দিনে তাঁর সুর শুনতে পথ চলতি মানুষ এখনও থমকে দাঁড়ান রাস্তার দোকানের রেডিও সেটের সামনে। এর চেয়ে বড় স্বীকৃতি কি হতে পারে?
कुछ ना कहो, कुछ भी ना कहो, कुछ ना कहो, कुछ भी ना कहो, क्या कहना है, क्या सुनना है, मुझको पता है, तुमको पता है, समय का ये पल थम सा गया है।